শোবার প্রস্তুতি চলছে, ছেলে হাত পা ধুয়েছে, এখন হাত পা চাটাচাটি করবে। যে আমার মেলায় 100 টাকার জুতো, 100 টাকা উসুল। ওই
এই এই
কি চমকাতে পারে ছেলে তোমার বাবা।
এই এই
শোবার আগে কতগুলো কাজ থাকে। ও এদের দুজনে রোজ কার এক ব্যাপার, রোজ ব্যাস রোজ, একটা দিনও বাদ যায় না।
এই
ওই সূর্য পারো, আর ও পারে বাবার সাথে এগুলো করতে।
এই
তুলে
এই
সূর্য ঠিক আছে। কেন সূর্য হাঁপাবে, ছেড়ে দাও না গরমের মধ্যে।
এই, আমি কি করলাম তোকে? এই
কেন বাবা তুই বাবা জায়গায় গেছিস কেন? বাবা জায়গায় কেন গেছো?
এই এই, এখানে ওঠ, এখানে এখানে
ও সূর্য ঠান্ডা জল শেষ এগুলো সব। এটা আমার মাথায় দিয়ে দাও, এখানে আমার কাছে থাক এটা, ওটা ঠান্ডা তোমার কাছে থাক, আমার হয়ে যাবে। সব ভুলে গেলে চলবে, এইটা ভুলে গেলে চলবে। ও সূর্য কেন কেন রাগাও কেন? সূর্য হাঁপিয়ে যাবে, করো না এরকম। কেউ কম যাও না তোমরা দুজনেই।
সরে দেখো না। এবার
আচ্ছা পকেট থেকে ওষুধটা কোথায় গেছে? পকেট থেকে ওষুধ বার করো।
কই দেখি চোখটা মুছে মুছে করবো।
তো দেখো হাঁপিয়ে গেছে, মুখ গরম করো, তুমি ছেড়ে দাও ওকে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
জিভটা গুটিয়েছে দেখো। হ্যাঁ গুড নাইট, হ্যাঁ চলে যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
শুয়ে পড়ো।
ও নিজের মতো করে সুখ, তোমাকে শোয়াতে হবে, ছেড়ে দাও। উফ, ও তো স্বাধীন, পড়াধীন না, তুমি ওকে হাত দিতে হবে, ছেড়ে দাও।
ইচ্ছাকৃত করছে, ওই ইচ্ছাকৃত করছে এটা।
আর ওষুধ, নাকের ড্রপ, তুমি এরকম করো না, সে তো একটু স্বাধীনভাবে থাকো, পাটা চলছে এখন, দেখেছো?
শুয়ে পড়ো। ফটাস করে দেবো।
আরে হাঁপাচ্ছে, তুমি একটা জিনিস বোঝো না কেন?
তো কি করলাম আমি ওকে?
তো ও হাঁপাটা নর্মাল না,
ওকে বললাম ফটাস করে দেবো একটা।
ভালো লাগে না।
এ বাবা ওরম করিস না, হাফ হাফ হচ্ছে।
দেখছো তো যে হাঁপিয়ে যায়, কষ্ট হয়। ঘরে কি এত এসি লাগানো যে হাঁপিয়ে গেলে কোনো প্রবলেম হবে না, কিছু হবে না,
এসি লাগানো থাকলে তো হাঁপাতো না।
হাঁপাতোই না। একটু দরজা জানলা একটু হাওয়া দিচ্ছে, ভালো লাগছে না।
বাবা চলে এসো, এখানে চলে এসো। না কই সোনা ছেলে কই কই উঠো।
এগুলো হলো একটা কাজ, এবার বাকি আছে আমার কাজ।
সো আমি রেডি, চুল টুল বেঁধে সুন্দর করে মুখে ক্রিম টিম মেখে রাত্রে শোয়ার জন্য। আমার বড় আমাকে কিরকম করে দেখছে কেন না, এই চুল বাঁধলাম, সারাদিন আমি চুল আঁচড়াই না, এই যে চুল আঁচড়ালাম বলো। সেদিনকে নারকেল তেলটা দিয়ে খুব ভালো হয়েছে মাথাটা আমার, চুলগুলো একদম উঠছে না, খুশকিগুলো অনেক কমে গেছে। তোমাকে বললাম দিয়ে নিতে, কিন্তু তুমি দিলে না। গরম ওই নারকেল তেল একটু উষ্ণ গরম করে মাথায় দিলে বাবা যা তাকাচ্ছে আমার কিছু বলা যাবে না। আও তোমাকে দেখাবো গরমে জ্বালা, ছেলে এখন নিচে। পোকামাকড়ের ভয় লাগে আর কিছু না তো সূর্য, পোকামাকড় আমাদের ঘরটা তো ইয়ে না, এটা পোকামাকড়ের ভয়টা ভীষণ। ঘরটা একটু ঠান্ডা হয়ে যাবে, হয়ে গেলে নিজেও চলে আসবে শোয়ার জন্য। না মাম্মা।